তোমাকে একটা ক্ষতের কথা খুব করে জানাতে ইচ্ছে করে আমার। আমার বেঁচে থাকার সম্বলটুকুতে আমি তোমাকে টের পাই। আমার বাঁচতে ইচ্ছে করে, হাসতে ইচ্ছে করে তোমার সাথে। তুমিহীন আমি সর্বহারাদের দলে। আমি তুমিহীন সর্বহারা হতে চাই না। ছোট একটা জীবন আমাকে ভিক্ষা দেওয়া যায় না। বুঝাতে ইচ্ছা করে আমি তোমাকে ছাড়া ভালো থাকি না। তুমি দূরত্ব টেনে ওপাশ থেকে অসুখ ছড়িয়ে দাও বুকের বাপাশটায়। তুমি যত দূরে যাও ঠিক তত কাছ থেকে কাছে থাকার স্বপ্ন তীর ফিরে এসে বুকে বেঁধে যন্ত্রণা ছড়ায়। অসহ্য যন্ত্রণা, দেখা যায় না, ছোঁয়া যায় না। খুব জানতে ইচ্ছে হয়, এই যে তুমি স্বপ্ন দেখালে, যত্ন বুঝালে, ফিরিয়ে দিয়ে যন্ত্রণা দিচ্ছ। ধরো তুমি নতুন মানুষের সঙ্গে প্রথম রাতের অনুভূতি শেষ করলে, তারপর যখন ফরজ গোসল করে শেষ রাতে মসজিদের মাইক থেকে শুনলে আমার জানাজার সময়সূচি, সব শেষ করে তুমি সুখে থাকবে তো? তোমার আঙুল তোমার দিকে উঠে খুনি মনে হলে তখন কি করবে?